কর্ম মানুষকে বন্ধনে আবদ্ধ করে না। আগে যেটা মানুষের ভাবনা ছিল, কর্ম করলেই আমরা বন্ধনে আবদ্ধ হব। ভগবান বলছেন যে কর্ম বন্ধনে আবদ্ধ করে না, কর্মের যে ফলের যে আমাদের চাহিদা, ফলের যে ভাবনা, এইটাই বন্ধনে আবদ্ধ করে। সুতরাং কর্ম করে যাও, ফলের আশা না করে, এটাই হচ্ছে ভগবান দ্বিতীয় অধ্যায়ে বলছেন এটা বুদ্ধিযোগ। কৌশলে কর্ম করো। কৌশল মানে কিছু না চেয়ে কর্ম করো, তাহলে সেই কর্মটা কোনো পাপ উৎপন্ন করবে না, সেই কর্ম থেকে কোনো পাপ হবে না, কর্মে যদি কিছু চাওয়া না থাকে। তাই কর্মবন্ধনের কারণ না, অহংকার আর কামনাই হচ্ছে বন্ধনের কারণ। আমি করি, এই যে আমিত্ব একটা, আমি করি, সেখানে যদি ভাবনা থাকে যে ভগবান আমার দ্বারা করান, তখন আর অহংকারটা থাকবে না। এই অহংকারটা মারাত্মক জিনিস, যে কোনো সময় অহংকার চলে আসে। আমি করি, আমি এত বড়, আমি জ্ঞানী, সবকিছু ভাবনা। ভগবানই আবার পরীক্ষা নেন অনেক সময়। তাই ভগবান বলছেন, না হি কশ্চিৎ ক্ষণমপি ইয়াতু তিষ্ঠত কর্মকৃৎ কার্যতে হবস কর্ম সর্বপ্রকৃতিজৈ গুণৈঃ কর্মেন্দ্রিয়াণি সংযম্য ইয়াস্তে মনসা স্মরণ ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচার স উচ্যতে। ভগবান বলছেন কেউই ক্ষণকাল কর্ম না করে থাকতে পারে না। এই যে দলে দলে মানুষ সংসার ত্যাগ করে চলে গেছে কর্মের ভয়ে, কিন্তু ভগবান বলছেন যে কেউ কর্ম না করে থাকতে পারে না, কর্ম করতেই হবে। প্রকৃতির সাত্য সত্য রজ তম তিন গুণের প্রভাবে কর্ম চলছেই। আমরা যখন ঘুমন্ত অবস্থায় থাকি তাও আমার শ্বাস প্রশ্বাস চলছে। কর্ম বন্ধ কখনোই হয় না, কর্ম হইতেই থাকে। তাই ভগবান বলছেন যে প্রকৃতির প্রেরণাতে কর্ম হয়ে থাকে। আমরা ভাবি আমি করি না, শ্বাস প্রশ্বাস আমি নেই, যখন ঘুমাই অচেতন শ্বাস প্রশ্বাস চলছে, তাহলে কিভাবে বলবো যে শ্বাস প্রশ্বাস আমি নেই? তখন তো আমি নাই ঘুমের মধ্যে। হরি বল, প্রাণ চলে গেলেও কিছু টেরই পাওয়া যাবে না। ভগবান যে কিভাবে আমাদের সৃষ্টি করছেন আমরা সেটা বুঝি না। প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ কিভাবে সৃষ্টি করছেন ভগবান, কত মূল্যবান। তাই ভগবান এখানে বলছেন যিনি ভ্রান্তমতি, অর্থাৎ যার মনে যার বুদ্ধিটা সঠিক নয়, তিনি যদি কর্মেন্দ্রিয়গুলাকে সংযত করে অবস্থান করেন, কিন্তু মনে মনে যদি বিষয়ে ভাবনা থাকে, ভগবান বলছেন তিনি মিথ্যাচারী। অর্থাৎ হাত পা গুটায় বসে থাকলাম, ভাবলাম যে আমি কিছু করতেছি না, আমি নিজেকে সংযত করছি, কিন্তু মনে আমার বিভিন্ন দিকে ঘুরে বেড়াইতেছে, বিভিন্ন বিষয়ের ভাবনায়, ভোগের ভাবনায় মন ঘুরে বেড়াইতেছে। ভগবান বলছেন হাত পাকে খালি গুটাইলে হবে না, মন যদি বিষয়ের ভাবনায় থাকে কোন দিকে গেলে আমার বেশি লাভ হবে, তাহলে ভগবান বলছেন এটা হচ্ছে মিথ্যাচার। মনটাই হইল আসল, মনটাকে নিয়ন্ত্রণ করতে না পাইলে কিছু লাভ নাই। হরি বল।
ভগবানের ভাবনায় থাকলাম, অনেক কিছু বাইরে দেখানোর ভাবনায় থাকলাম, কিন্তু মন যদি থাকে সেই দিকে আসক্ত। হরিবল। একজন মহারাজ যেমন গল্প, একটা খুব সুন্দর গল্প করছিলেন, বৃন্দাবনে অনেক মানুষ গেছেন, মন্দিরে দুপুরবেলা প্রসাদ যখন দেওয়া চলছে, সবাই মন্দির মন্দিরে লাইন দিচ্ছেন অনেক। যখন লাইন দেওয়া চলছে, এক মন্দিরে বিশাল বড় লাইন, পাশের মন্দির থেকে একজন এসে বললেন যে এই মন্দিরে যে প্রসাদ দেওয়া হবে না, ওই মন্দিরে একটা লাড্ডু আরো বেশি দিতেছে। যখনই বলছে লাড্ডুর কথা, সবাই এই মন্দির থেকে দল ভাঙে দৌড় ওই মন্দিরে, কারণ এখানে একটা লাড্ডু বেশি দেওয়া হবে। তা মহারাজ বললেন যে সবাই গেছেন বৃন্দাবনে, বৃন্দাবনে গেলে কি ভাবনায় থাকতে লাগে যে আমরা ভগবানের জায়গায় আসছি, হরি বল। সেইখানে গিয়াও যদি কোথায় একটা লাড্ডু বেশি পাবো, কোথায় গেলে আমার ঘুমটা আরামের হবে, বিছানা ভালো পাবো, তাহলে বুঝতে হবে এটা হইলো ওই যে মিথ্যাচার হয়ে গেল। গেলাম শুধু, কিন্তু মনটা তো প্রকৃত ভাবনায় নাই, মন তো আমার নিজের সুখে মগ্ন হয়ে আছে। তাহলে এটা কি হইল? প্রকৃত ভগবানের ভাবনা আমার আসে নাই, আমি তো ইন্দ্রিয় সুখেই মগ্ন হয়ে আছি। ইন্দ্রিয় সুখ থেকে বার না হলে ভগবানের সাথে যুক্ত হওয়া যাবে না।
জয় জয় রাধা গোবিন্দ
হরি বল। তাই ভগবান বলছেন, ইয়াস্তিন্দ্রিয়ানি মনসা নিয়মার্বতর্জুনা কর্মেন্দ্রিয়ৈ কর্মযোগমসক্ত স বিশিষ্যতে নিয়তম কুরু কর্মত্বম কর্ময়ায় কর্মণাঃ শরীরযাত্রাপি চ তেন প্রসিদ্ধেদ কর্মণঃ। ভগবান বলছেন, যিনি মনের দ্বারা জ্ঞানেন্দ্রিয়গুলোকে সংযত করে অনাসক্ত হয়ে কর্মেন্দ্রিয়ের দ্বারা কর্মযোগের অনুষ্ঠান করেন তিনি শ্রেষ্ঠ। অর্থাৎ নিজের জ্ঞানেন্দ্রিয়গুলা, আমাদের যে পঞ্চ জ্ঞানেন্দ্রিয় আছে, চোখ, নাক, কান, জিহ্বা, ত্বক, এই পঞ্চ জ্ঞানেন্দ্রিয় আমাদের সর্বদা বিপদে টানার প্রয়াস করে। চোখ তো কখন কোন দিকে দৌড়াবে ঠিক নাই, যেটা দেখা উচিত নাই চোখ সেই দিকে বেশি যাবে। কানের যেটা শ্রবণ করা উচিত না কান সেই দিকে যাবে। নাকের যেটা ঘ্রাণ নেওয়া উচিত না মনটাকে নাক অন্যদিকে টানে নিয়ে যাবে। জীবের তো কথাই বলা যায় না, সকালে ঘুম থেকে উঠলে জীব ভাবে কি দিব কি দিব জীবে, হরি বল, সেই ভাবনায় মগ্ন। আর এই যে ত্বক চামড়া, এটা আরেক, এ আমাদেরকে একটুতেই বিপদে টানে। যেমন একটু গরম একটু ঠান্ডাতেও তেমনি কামনায় আবদ্ধ করে যায় মানুষকে। তাই এই ইন্দ্রিয়গুলোকে যদি নিজের নিয়ন্ত্রণে না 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 যায় তাহলে নিজেকে সঠিক পথে চলা যায় না, কারণ ইন্দ্রিয়গুলো আমাদেরকে ভুল পথে টেনে নিয়ে যায়।
পোকামাকড়, পোকামাকড়ের চোখ এমন, আলো দেখলে আগুন দেখলে সেই দিকে উড়ে যায়, আগুনে পুড়ে মারা গেল। চোখের জন্যে পোকামাকড়ের মৃত্যু হয়। মাছের সামনে যদি বড়শিতে খাবার আসে, মাছ নিজেকে আর নিয়ন্ত্রণে রাখতে পারে না। চ্যাং মাছের সামনে যদি ব্যাঙ লাফায়, চ্যাং মাছ তো গপ করে গিলে নিবে, প্রাণটা চলে গেল। জীবের জন্যে প্রাণ চলে গেল। হাতিকে যেমন ধরার জন্যে, হাতিকে ধরার জন্য একটা হস্তিনীকে নিয়ে আসলো, হস্তিনী স্পর্শ পাওয়ার জন্য হাতি পিছনে পিছনে গেল, শিকারীর হাতে ধরা পড়ে গেল স্পর্শেন্দ্রিয়ের জন্য, ত্বকের জন্য। তাহলে এক একটা ইন্দ্রিয়ের জন্য এক একজনের প্রাণ চলে যায়। আর আমাদের মানুষের পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ কর্মেন্দ্রিয়, তার উপর হচ্ছে মন, একাদশ ইন্দ্রিয়, সবকিছুই আমাদের উল্টা দিকে টানে। তাই এগুলার উপর যদি আমরা নিয়ন্ত্রণ না রাখি, ঘোড়ার যদি লাগামটা না ধরি, কোনটা কোন দিকে মনকে নিয়ে যাবে কোনো ঠিক নাই। তাই এই গীতার কথাগুলো শুধু ভগবানকে পাওয়ার জন্য না, এই যে সংসারে আছি, প্রতি মুহূর্তে যদি আমরা চাই একটু সুখ শান্তি, সেটার সবচেয়ে বড় উপায় হচ্ছে নিজেকে নিজের নিয়ন্ত্রণে আনা। কারণ চারদিকে এমন পরিস্থিতি, আমরা চাই যে চারদিকের পরিস্থিতি পরিবর্তন হোক, ভগবান বলছেন না, পরিস্থিতি চারদিকে যেমনই হোক, নিজে যিনি নিজের নিয়ন্ত্রণে থাকবেন, তিনি যেমন পরিস্থিতি থাকুন সেইখানেই তিনি সুখী থাকবেন, সেখানেই শান্তি লাভ করবেন। শান্তিটা হচ্ছে আমাদের নিজের নিজের ব্যাপার, কেউ কাউকে শান্তি দিতে পারে না। মন অশান্ত থাকলে বৃন্দাবনে গেলে, মথুরাতেও গেলে মনে শান্তি পাওয়া যাবে না। আসল হচ্ছে নিজের উপর নিজের নিয়ন্ত্রণ, সেই কথাই গীতায় ভগবান বলছেন। তাই এই গীতার কথাগুলো আমাদের প্রতিদিনের জীবনে একান্ত প্রয়োজন। যদি আমরা সংসারে প্রতিটা কর্মে, যিনি যে কর্মে যুক্ত আছেন, যদি নিয়ন্ত্রণ না থাকে, একজন দোকানে আছেন, একজন খদ্দের আসে হয়তো এমন কথা বলবেন, রাগ উঠে গেল, ওই সেই সময় নিজেকে নিয়ন্ত্রণে রাখতে হবে। ওই রকম যিনি যে কর্মেই আছেন, অনেক অনেক ধরনের মানুষ আছেন, বিভিন্ন কথা বলবেন, নিজেকে নিজের নিয়ন্ত্রণে না রাখলে হবে না। তাই এইখানে লেখক জগদীশ চন্দ্র ঘোষ খুব সুন্দরভাবে বলছেন, এই যে মিথ্যাচারী ভগবান কথাটা বলছেন যে ইন্দ্রিয় যদি নিয়ন্ত্রণে না থাকে, ঠাকুর ঘরে বসেও যদি আমার ভাবনা থাকে অন্য কিছু ভোগের ভাবনা, তাহলে ওইটা প্রকৃত যেমন ধ্যান হইল না। ঠিক তেমনি ভগবান এখানে বলছেন জগদীশ চন্দ্র ঘোষ যে নিজের হাত পা সংযত করে ধ্যানে বসে আছি, কিন্তু মন বিষয়ে ভ্রমণ করছে। আলুর দাম যে কত চলছে, ঠাকুর ঘরে বসে আছি ধ্যানে, চিন্তা করতেছি আলুর দাম যে কত চলছে, কখন বিক্রি করলে লাভটা বেশি হবে, মানে মনটা ভগবানে নাই।
তাই এখানে সুন্দরভাবে বলছেন, এইটা হয়ে গেল মিথ্যাচার। বসে আছি ঠাকুরের সামনে, ভগবানের ভাবনা নাই, বিষয়ে মন ঘুরতেছে, এটা হয়ে গেল মিথ্যাচার। আবার এইটাকেই যদি উল্টায় নেওয়া যায় তাহলে কর্মযোগী হয়ে গেলাম। মানে কর্ম করতে করতে, জমিতে ধান লাগাইতে লাগাইতে, পাট নিকাইতে নিকাইতে যদি মনে ভগবানের ভাবনা থাকে, এইটাই হইল সঠিক পথ। কর্ম করতে করতেও যদি ভগবানের ভাবনায় থাকা যায়, মা যদি রান্না করতে করতেও ভাবেন ভগবানের কথা, এরকম যে কোনো কর্মে আছি আমরা, সেই কর্মে থাকতে থাকতে যদি ভগবানের ভাবনা করা যায়, সেটাই হচ্ছে প্রকৃত ভাবনা। তাই ভগবান এখানে বলছেন যে নিয়ত কর্ম। নিয়ত কর্ম মানে হচ্ছে আমাদের যে প্রত্যেকের কর্তব্য কর্ম আছে সংসারে, সবাই যদি সবার কর্তব্য কর্মগুলো পালন না করে তাহলে এই জগৎ সংসারটা চলবে না।